হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো Shakib Everything YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি পূর্বের ধারাবাহিকতা অনুসারে রোমানিয়া নিয়ে কিছু বলবো। I mean কিভাবে আপনি রোমানিয়ার ভিসার জন্য আবেদন করবেন, অ্যান্ড then রোমানিয়ার যে নতুন একটা পরিবর্তন আসছে সেনজেন হওয়ার পরে, তো ভিসা নীতিতে তারা কি কি শর্ত আরোপ করছে, এসব বিষয় নিয়ে আজকে আমি আপনাকে আলোচনা করব। এবং সবশেষে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনি ভালোভাবে রোমানিয়ার ভিসার ইন্টারভিউয়ে উত্তীর্ণ হতে পারবেন। সো গাইস, তার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সো কথা না বাড়িয়ে মূল কথায় আসি, সেটা হচ্ছে রোমানিয়ার ভিসা। আপনারা জানেন রোমানিয়া এখন সেনজেনভুক্ত। সো সেনজেন হওয়ার পরে তারা তাদের ভিসা নীতিতে কয়েকটা পরিবর্তন আনছে। I mean এটাকে আপনারা শর্ত বলতে পারেন। সেটা হচ্ছে কি, ফার্স্ট অফ অল তারা এখন বয়সের উপর একটা ডিমান্ড রাখছে, অ্যান্ড then শিক্ষাগত যোগ্যতার উপর একটা ডিমান্ড রাখছে, অ্যান্ড then third number সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার এবং দক্ষ কর্মীর উপর একটা ডিমান্ড রাখছে। সো আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই যে তিনটা বিষয়, তিনটা বিষয়ের উপরেই আলোচনা করব। সো প্রথমে আসা যাক, সেটা হচ্ছে বয়সের যে ব্যাপারটা। বিগত দিনে রোমানিয়াতে মোটামুটি অনেক ভিসা হতো, যেহেতু তারা সেনজেনভুক্ত। সো এখন আমার বিগত ভিডিওতে আমি বলেছি যে সেনজেন হওয়ার জন্য কি কি সুবিধা এবং কি কি অসুবিধা বর্তমানে আমরা ফেস করতে পারি। আশা করি সেই ভিডিওটি দেখলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। সো আসি বয়সের যে ব্যাপারটা সেটাতে। সেটা কি, দেখেন এখন তারা কর্মী ডিমান্ড করতেছে পঁচিশ থেকে চল্লিশ। I mean যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশের ভিতরে, তারা এই বয়সটা কেন তারা ডিমান্ড করছে বা কেন তারা এই নিয়মটা চাচ্ছে বা কেন তাদের ভিসার জন্য এই শর্তটা জুড়ে দিচ্ছে, সেটা হচ্ছে বিগত দিনে যারা গিয়েছেন, যারা স্টিল ইয়াং, সেসব ইয়াং জেনারেশনে আমরা যারা গিয়েছি এখানে দেখা গেছে কোনো একটা সময় সেখান থেকে অন্য দেশে মুভ করে ফেলছি। সো যার জন্য এখন তারা একটু, যারা একটু বয়স্ক এবং লাইফের ব্যাপার, কর্মস্থল সবকিছুর দিকে যারা মোটামুটি একটু সচেতন, অ্যাক্টিভ, এরকম পার্সন তারা চাচ্ছে। সো আমি আশা করি আপনারা যারা আবেদন করবেন, আপনাদের বয়স যদি পঁচিশ থেকে চল্লিশের ভিতরে হয়, ইনশাল্লাহ টিনেজার থেকে আপনার ভিসার রেশিওটা ভালো হবে এবং আপনার ভিসার চান্স হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। অ্যান্ড then আসি শিক্ষার যে ব্যাপারটা, সেটা শিক্ষার জন্য বেসিক্যালি তারা কোনো উল্লেখ করে নাই যে আমার একটা ওয়েল এডুকেটেড পার্সন দরকার, কর্মী দরকার, বা আমার একজন এইট পাস কর্মী দরকার। দেখেন শিক্ষার ব্যাপারে তারা কোনো নির্দিষ্টভাবে কিছু বলে নাই, বাট শিক্ষার জন্য বা শিক্ষিত লোক তারা চাচ্ছে। কেন চাচ্ছে? দেখা যাচ্ছে যে বিগত দিনে রোমানিয়ান এম্বাসিতে যারা ইন্টারভিউ দিতে গিয়েছেন তাদেরকে যে বেসিক যে জিনিসগুলো আস্ক করা হয় ইংলিশে, তারা সেটা পারতেছে না, এবং তার যে পার্সোনাল ইনফরমেশনগুলো জিজ্ঞাসা করা হয় ইংলিশে সেটাও সে বলতে পারতেছে না। ফর এক্সাম্পল, আপনার পাসপোর্ট আপনার বার্থডে লেখা আছে, আপনার জন্মসাল কত সেটা লেখা আছে, সেটা যদি তারা আপনাকে ইংলিশে জিজ্ঞাসা করে তো আপনি উত্তর করতে পারতেছেন না। আপনার বাবার নাম লেখা আছে, সেটা যদি আপনাকে বলে সেটা আপনি বলতে পারতেছেন না। আপনি সিঙ্গেল হতে পারেন বা ম্যারিড হতে পারেন, আপনার পাসপোর্টে দেওয়া আছে, বাট তারা আপনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি উত্তর করতে পারতেছেন না। আপনি কোন কোম্পানিতে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন, এইগুলা আপনাকে তারা ইংলিশে জিজ্ঞাসা করতেছে, বাট আপনি বলতে পারতেছেন না যে আমার এসএসসি পাস লাগবে, আমার এইট পাস লাগবে, আমার মাস্টার্স পাস লাগবে, এরকম যেহেতু কোনো উল্লেখ করা নেই, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা একটা ট্রিক্স বলতে পারেন, সেটা হচ্ছে যে বেসিক যে আপনার ইনফরমেশনগুলো আপনার পাসপোর্টে যেগুলো থাকে, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার আইডেন্টিটি, আপনার গ্রাম, আপনার জন্ম, বাবার নাম, আপনি কোন কোম্পানিতে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন, স্যালারি কেমন, অ্যাটলিস্ট এই জিনিসগুলা আপনারা কোনো একটা মাধ্যম থেকে হলেও ইংলিশে শেখার চেষ্টা করবেন, যাতে আপনাকে সেখানে বললে আপনি অ্যান্সার করতে পারেন। তো এই জিনিসটা যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। অ্যান্ড then আসি থার্ড নাম্বার, স্কিল ওয়ার্কার বা যে দক্ষ কর্মীর ব্যাপারটা সেটাতে। সো দেখেন ভাইয়া, রোমানিয়া এখন একটা সেনজেনভুক্ত দেশ। আমরা সবাই জানি যে সেনজেনের একটা ভিসা পাওয়া বা সেনজেনে যাওয়া মানেই সোনার হরিণ পাওয়া বা স্বপ্নটাকে বাস্তবায়িত করার একটা ফার্স্ট ধাপ। তো এমতো অবস্থায় একটা সেনজেন ভিসা যদি আপনার আমার কাছে এতটা মূল্যবান হয়, তাহলে রোমানিয়া এখন সেনজেন ভুক্ত হয়েছে, সেই জিনিসটাকে ধরে রাখতে বা সেই জিনিসটার মূল্যটা রোমানিয়ান গভর্নমেন্টের কাছে কতটুকু হবে আমি আশা করি আমার থেকে ভালো আপনারাই বুঝতে পারতেছেন। সো সেই জিনিসগুলো তারা ধরে রাখার জন্য এই যে কতিপয় কয়েকগুলো রুলস বা নিয়ম বা শর্ত আরোপগুলো করছে, এটার জন্যই তারা তাদের সেনজেনের যে খেতাবটা সেটা ধরে রাখার জন্য এখন স্কিল কর্মী চাচ্ছে, যাতে একটা স্কিল কর্মী এখানে গেলে যাতে খুব সহজে কাজ করতে পারে, অ্যান্ড then কোনো বেকার যেন না থাকতে হয়। সো একটা স্কিল কর্মী যে যদি একটা কাজ করে, সাপোজ উদাহরণস্বরূপ আমি ড্রাইভিং বা আমি IT সেক্টরে অনেক ভালো, তো আমি কেন একটা এগ্রিকালচার বিষয়ে যাব যে ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই? আমি ড্রাইভিং পারি, আমি IT সেক্টরের কাজ জানি, আমি চেষ্টা করব সেই সব কাজের উপরে যাওয়ার জন্য। এর জন্যই মোটামুটি অনেকের ভিসাগুলো রিজেক্ট করে দেয়। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে কি দেখেন, এখন রোমানিয়া যাওয়ার জন্য আমাদের বাংলাদেশ থেকে ওয়েল এডুকেটেড বলতে পারেন, highly masters pass, honours and then M B A, B B A সবকিছু কমপ্লিট হয়ে গেছে, সেই সব ভাইয়েরা এগ্রিকালচার কাজের জন্য ভিসাতে আবেদন করছে বা তারা ওয়ার্ক পারমিট বের করে আনছে এগ্রিকালচার ভিসা। আপনি একজন ওয়েল এডুকেটেড পার্সন, আপনি মাস্টার্স পাস করছেন, আপনি অনার্স করছেন, আপনি কৃষি ভিসা ওইখানে যাবেন, এই জিনিসটা যখন ভিসা অফিসার দেখে তো তখন আপনি বলেন সে কি করবে আপনাকে, তার মনোভাবটা কি হবে যে একজন অনার্স বা ওয়েল এডুকেটেড একটা পার্সন কৃষি ভিসায় রোমানিয়া আসতেছে, এর রিজনটা কি? তার রিজনটা তারা এটাই ভেবে নেয় যে সে ওইখান থেকে চলে যাবে।
সো এই তিনটা জিনিসের প্রতি তারা অনেক ফোকাস দিছে। আর এখন আমি যে কথাগুলো বলবো যে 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 কারণে ভিসাগুলো রিজেক্ট হওয়ার চান্সটা বেশি, আপনি যদি একজন পূর্ণবয়স্ক ব্যক্তি হন তাহলে আপনার ভিসার চান্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি পূর্ণবয়স্ক না হন, I mean আঠারো থেকে পঁচিশের মধ্যে থাকেন, তাহলে আপনার ভিসা রেশিওটা একটু হওয়ার সম্ভাবনা কম। বাট বাদ বাকি যে দুইটা জিনিস সেটা যদি আপনি ফিল আপ করে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। অ্যান্ড then আছে শিক্ষাগত যে ব্যাপারটা, এখানে আপনার এত এডুকেটেড হওয়ার দরকার নাই, মোটামুটি বেসিক্যালি যে বেসিক যে ইনফরমেশনগুলো, আপনার পার্সোনাল ডিটেলস, আপনি কোন কোম্পানিতে যাবেন, এই এই জিনিসগুলো আপনি ইংলিশে শিখে যাওয়ার চেষ্টা করবেন। এগুলো না পারলে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। অ্যান্ড then আসি স্কিল কর্মীর যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে ভাইয়া সবচেয়ে ভালো হয় আপনি যদি মিডল ইস্ট বা অন্য কোনো কান্ট্রিতে আপনি থেকে থাকেন বা আপনার কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনার ভিসা পাওয়াটা অনেকটা ইজি হবে। মোটামুটি এম্বাসি থেকে এভাবে বলে দেওয়া হয়েছে যে পূর্ব অভিজ্ঞ যারা, I mean যারা অন্যান্য দেশে থাকছেন, দুই চার পাঁচ বছর কাটায় আসছেন প্রবাসে, তাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেকটা ভালো। সো আমি মনে করি এই কয়েকটা জিনিস মেনটেন করলে ইনশাল্লাহ আপনার ভিসা রেশিও ভালো হবে এবং আপনি ভিসা পাবেন। আর সবচেয়ে যে বড় ব্যাপারটা সেটা হচ্ছে যে এখন সেনজেনভুক্ত হয়ে গেছে, সো তারা এই খেতাবটা ধরে রাখার জন্য অনেক কড়া নিয়ম কানুন করতেছে এবং করবে। আপনি চাইলে এখন আর মন মতো ভিসা পাবেন না, আমি আমার বিগত ভিডিওগুলোতেও বলছি। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা স্কিল ওয়ার্কার, আপনারা যে যে কাজে পারদর্শী সেই সেই কাজের জন্য আবেদন করেন, ইনশাল্লাহ ভিসা হবে। আর এখন ভিসার ব্যাপারে অনেকটাই তারা অনেকটাই তারা অনেকটাই চৌকস, আপনারা এটাকে চৌকস বলতে পারেন, তারা অনেকটাই চৌকস বলা যায়। তারা অনেক কিছু বিচার বিশ্লেষণ করে আপনাকে ভিসা দিবে এখন, because এটা একটা এখন সেনজেনভুক্ত কান্ট্রি। সো ওভারঅল এই এই জিনিসগুলাই ছিল নতুন যে পরিবর্তনগুলা তাদের ভিসা নীতিতে এইটা। সো আশা করি এই জিনিসগুলো, এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনারা ফিল করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সটে আমি বলবো যে রোমানিয়া বর্তমানে সেনজেন হওয়ার জন্য রোমানিয়ান সেনজেনভুক্ত দেশ এবং তার সাথে বাস্তবতার কতটুকু মিল রয়েছে, আমি এই বিষয়ে ইনশাল্লাহ ভিডিও আপলোড দিব। এবং দুই হাজার চব্বিশ সালে ওইখানে যাওয়ার পর আপনি কি কি অপরচুনিটি, সুযোগ সুবিধাগুলো পাবেন সেই বিষয়ে ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। আশা করি রোমানিয়ার প্রত্যেকটা সিরিজ আপনারা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সিদ্ধান্তে আসতে এবং একটা ডিসিশন আসতে অনেক সহজ হবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসার Shakib Everything চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।